যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে প্রিন্স উপাধি হারালেন রানী দ্বিতীয় এলিজাবেথের ছোট ছেলে এবং বর্তমান রাজা তৃতীয় চার্লসের ভাই প্রিন্স অ্যান্ড্রু। বাতিল করা হয়েছে তার সব সম্মান। এখন থেকে তিনি অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত হবেন। বৃহস্পতিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে এসব তথ্য নিশ্চিত করেছে বাকিংহাম প্যালেস।
মার্কিন আইনজীবী ভার্জিনিয়া জিউফ্রের মৃত্যুর পর চলতি মাসের শুরুর দিকে তার একটি আত্মজীবনী নো বডিজ গার্ল প্রকাশিত হয়। আত্মজীবনীতে জিউফ্রে অভিযোগ করেন, কিশোরী বয়সে প্রিন্স অ্যান্ড্রু তাকে বেশ কয়েকবার যৌন হয়রানি করেছেন। জীবিত থাকাকালেও বেশ কয়েকবার অ্যান্ড্রুর বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন জিউফ্রে। অ্যান্ড্রু দু হাজার বাইশ সালে জিউফ্রের সঙ্গে অর্থ লেনদেনের মাধ্যমে মামলাটি মীমাংসা করেছেন। চলতি মাসে দু হাজার এগারো সালের বেশ কিছু ইমেইল ফাঁস হয়। আবারও প্রকাশ্যে আসে বিতর্কিত মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে অ্যান্ড্রুর সংশ্লিষ্টতার কথা। এপস্টেইনের বিরুদ্ধে অন্যতম অভিযোগকারী নারী ছিলেন ভার্জিনিয়া জিউফ্রে। ফাঁস হওয়া ইমেইলে নারী পাচার সহ যৌন নিপীড়নের অভিযোগে দণ্ডপ্রাপ্ত প্রয়াত জেফ্রি এপস্টেইনের সঙ্গে প্রিন্সের সংশ্লিষ্টতার প্রমাণ মেলে। এপস্টেইনকে দু হাজার আট সালে ফ্লোরিডায় আঠারো বছরের কম বয়সী একজনের সঙ্গে যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। যৌনপণ্য পাচার মামলায় বিচারাধীন থাকাকালে দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কের কারাগারে আত্মহত্যা করেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে জানিয়েছে, এপস্টেইনের সঙ্গে বন্ধুত্ব ও জিফ্রের আত্মজীবনী প্রকাশের জেরে রাজা চার্লস তার ভাই অ্যান্ড্রুর সব ধরনের উপাধি সম্মান বাতিল করেছেন। নির্দেশ দেওয়া হয়েছে উইন্ডসরের রয়্যাল লজ ছেড়ে দেওয়ারও। বাকিংহাম প্যালেস জানিয়েছে, এখন থেকে তিনি অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত হবেন।
Only by taking away the freedom of Jeffrey Epstein can we restore the freedom of these victims.
Virginia আজীবন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে গেছেন। অবশেষে তার জয় হয়েছে।
And now he is in jail.
প্রত্যেকেরই এ থেকে শিক্ষা নেয়া উচিত।
We thank everyone for their efforts in helping us get to this day.
এ সিদ্ধান্তের ফলে রাজপরিবারের আনুষ্ঠানিক সকল কর্মকাণ্ড থেকে এরই মধ্যে সম্পূর্ণভাবে বাদ পড়ছেন অ্যান্ড্রু। নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। Mousumi Shanta, D B C news desk.